নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখছেন এয়ারভিউ মোড় থেকে সরাসরি শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে মাস্ক ও স্যানিটাইজার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। তার মূল লক্ষ্য কিন্তু, যেহেতু একবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিলিগুড়িতে এসে বলে গেছে যাদের মুখে মাস্ক থাকবে না তাদেরকে মাস্ক তুলে দিতে হবে পুলিশের পক্ষ থেকে, এবং পাশাপাশি আমরা জানি আর দুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব শুরু হয়ে যাবে। সেই দুর্গাপূজায় যেন সংক্রমণ বেশি ছড়িয়ে না পড়ে সেই জন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে মাস্ক ও স্যানিটাইজার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। এই মুহূর্তে এয়ারভিউ মোড়ে উপস্থিত রয়েছে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট ত্রিপুরারি অথার, উপস্থিত রয়েছে জেলা শাসক ও মহকুমা শাসক, পাশাপাশি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা।
ধন্যবাদ যারা আছেন। আরো পরে হবে আমাদের, এটা জাস্ট টোকেন আমরা আজকে এখান থেকে শুরুয়াত করেছি। প্রত্যেকে আপনারা রিকোয়েস্ট করছি। ধন্যবাদ স্যার।
শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে আজ কিন্তু শিলিগুড়ি পুলিশ কমিশনার, জেলা শাসক ও মহকুমা শাসক আজ কিন্তু শহরের দুটি মূল দুটি মূল বিসর্জন ঘাট পরিদর্শন করে এবং তারপরে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে মাস্ক ও স্যানিটাইজার ডিস্ট্রিবিউশন করা হয় এয়ারভিউ মোড়ে। তার কারণ কিন্তু আপনারা জানেন, আর দুদিন পরেই শুরু হতে চলেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজোতে যাতে মানুষের মধ্যে সংক্রমণ বেশি ছড়িয়ে না পড়ে সেই জন্যই কিন্তু পুলিশের পক্ষ থেকে এই সচেতনতা প্রোগ্রাম এবং মাস্ক ও স্যানিটাইজার ডিস্ট্রিবিউশন। শহরের আরও বিভিন্ন আপডেট নিয়ে আমরা বিভিন্ন সময় জড়িত হব আপনাদের সাথে। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।